উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির এই ভিডিওতে তোমরা দেখবা লম্ব অভিক্ষেপ কি বা আমরা গণিতে কিভাবে লম্ব অভিক্ষেপের ধারণাটা ব্যবহার করি। গত ভিডিওতে আমরা লম্ব অভিক্ষেপের কয়েকটি উদাহরণ দেখেছিলাম যে আমরা কি কোন কোন জায়গায় বাস্তব জীবনে লম্ব অভিক্ষেপের ব্যাপারটির সাথে পরিচিত হই। এখন আমরা দেখব যে গণিতে তোমরা এই লম্ব অভিক্ষেপের বিষয়টা কিভাবে ব্যবহার করবা জ্যামিতিতে। আচ্ছা, এখানে আমার এই পেজের উপর একটি ত্রিমাত্রিক ছবি আছে। এখানে এই যে হলুদ রঙের যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটাকে একটা ত্রিমাত্রিক জায়গা হিসেবে ধরো। এটা একটা ত্রিমাত্রিক প্লেন। প্লেন মানে বা পৃষ্ঠ বা তল হচ্ছে এই যে পেজে আমি পেজের উপর যে লিখছি এটাও একটা প্লেন, ঠিক আছে? তো এরকম একটা পেজ ধরো এটা। আচ্ছা, এখানে দেখো তো আমার এই যে বি, বি চিহ্নিত, এই যে বি, বি চিহ্নিত ধরো একটা রেখা আছে, ঠিক আছে, বা ভেক্টর চিহ্ন দিয়েছে একটা, দিলেই হলো, একটা রেখা আছে ধরো। এখন তুমি এই যে লাল যে আমার মার্কারটা বা সাইন পেনটা দেখছো তোমরা, লাল সাইন পেনটাকে তুমি চিন্তা করো একটা টর্চ লাইট। আচ্ছা দেখো তো, আমি যদি এখন এই দিক দিয়ে, এই মানে এই ডাইরেকশনে আমি এই রেখাটার উপর টর্চ লাইট ফেলাই, তাহলে এই টর্চ লাইট ফেলানোর কারণে আমার এই যে হলুদ যে পৃষ্ঠটা আছে, এই হলুদ পৃষ্ঠের উপর দেখো তো আমার এই যে এই ছায়াটা পড়বে না, এই যে পি যে ছায়াটা আমি এখানে দিলাম, এই পি ছায়াটা পড়বে হলুদ পৃষ্ঠের উপর। এই পি ছায়াটাই হচ্ছে তোমার এই বি ভেক্টর বা সরলরেখার লম্ব অভিক্ষেপ বা Orthogonal Projection. আচ্ছা, এই ব্যাপারটাকে আরেকটু ডিসকাস করি। আচ্ছা দেখো, ধরো আমি এখানে দুটো অ্যাক্সিস নিয়েছি, এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস। এখন এই এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিসের উপর আমি একটা যে কোনো সরলরেখা ধরো আঁকলাম, এই, ঠিক আছে। এখন দেখো তো তুমি চিন্তা করো মনে মনে যে আমার এই বেগুনি মার্কারটা হচ্ছে একটি টর্চ লাইট। আমি এখন দেখো তো এক্স অ্যাক্সিসের উপর এক্স অ্যাক্সিসের উপর বা এক্স অ্যাক্সিসের দিকে নির্দেশ করে আমি যদি এখন একটি লাইট ফেলাই, তাহলে আমার এই রেখাটার একটা ছায়া তৈরি হবে এই এক্স অ্যাক্সিসের উপর। তাহলে দেখো তো এই ছায়াটা দেখতে কেমন হবে। আমি যদি এখন এই ছায়াটাকে আঁকি, দেখো আমার এই ছায়াটা আঁকার জন্য কি আঁকতে হবে, এটা যেহেতু লম্ব অভিক্ষেপ তাহলে অবশ্যই আমার লম্ব আঁকতে হবে। আমি দেখো এই প্রান্ত থেকে এই সরল রেখার যেহেতু আমি ছায়া আঁকবো, এই সরল রেখার দুটো প্রান্ত থেকে আমি যার উপর ছায়া নির্ণয় করব তার উপর দুটি লম্ব এঁকে ফেলবে। যে দেখো আমি দুটি লম্ব এঁকে ফেললাম। দুটি লম্ব আঁকার কারণে দেখো তো তুমি এই সরল রেখার ছায়াটা কি এতটুক অংশ, এই যে কালো অংশটুক যে আমি এখন মার্ক করলাম, এই কালো অংশটুক ছায়া দেখতে পাবা না? অবশ্যই পাবা। আমি দেখো আমি আমি তুমি এখন যদি তোমার হাতের এর উপর দিয়ে এখান দিয়ে টর্চ লাইট ফেলো, তাহলে আমার কি এরকম হাতের আকৃতির একটা ছায়া তুমি এই পেজের উপর দেখবা। ঠিক একই রকম তুমি যদি এই দিক দিয়ে এই সরলরেখার উপর লাইট ফেলো বা আলো ফেলো, তাহলে এক্স অ্যাক্সিসের উপর তুমি এতটুক ছায়া দেখতে পাবা। ঠিক একই রকম চিন্তা করো তো, আমি যদি ওয়াই অ্যাক্সিসের উপর বা ওয়াই অ্যাক্সিসের দিকে নির্দেশ করে এই যে এই দিক বরাবর যদি আমি এখন আলো ফেলি, এই যে লাল মার্কারটা হচ্ছে আমার এখন টর্চ লাইট, যদি আমি আলো ফেলি তাহলে আমি ওয়াই অ্যাক্সিসের উপর ছায়া পাবো। কেমন ছায়া? এই যে দেখো, ছায়া আঁকতে হলে আমি কি করেছি, এই যে আমি এই রেখাটার ছায়া যেহেতু আঁকবো, এই রেখার দুটো প্রান্তবিন্দু থেকে এই যে ওয়াই অ্যাক্সিসের উপর আমি দুটো লম্ব অঙ্কন করলাম। তাহলে লম্ব অঙ্কন করে এই লম্বর দুই প্রান্তবিন্দু যদি আমি এখন যোগ করি, এইটুক অংশ এই যে আমি যদি মার্ক করি এম এন, এই এম এন অংশটুকু হচ্ছে আমার এই এ বি রেখার ছায়া কার উপর? এই ওয়াই অ্যাক্সিসের উপর। অর্থাৎ এই এ বি রেখার লম্ব অভিক্ষেপ কার উপর লম্ব অভিক্ষেপ? এই ওয়াই অ্যাক্সিসের উপর লম্ব অভিক্ষেপ হচ্ছে এম এন। ঠিক একই রকমভাবে এই এ বি রেখার এক্স অ্যাক্সিসের উপর লম্ব অভিক্ষেপ হচ্ছে এই এম প্রাইম এন প্রাইম রেখাংশটুকু। এখন দেখো তো, একইভাবে আমরা যদি ধরো এই যে ও এক্স, এই ও এক্স এই রেখাটার ছায়া এই ও ওয়াই এর উপর বের করতে চাই বা এক্স অ্যাক্সিসের উপর বের করতে চাই, তাহলে কি করব দেখো তো, এই ও ওয়াই এর এক প্রান্ত এক্স অ্যাক্সিসের সাথে লেগেই আছে। আচ্ছা, তাহলে এটার থেকে তার লম্ব আঁকার দরকার নেই। আমরা তাহলে এখান থেকে দেখো লম্ব অঙ্কন করলে এই যে আমি এই অংশটুকু মার্ক করেছি ও এক্স প্রাইম, এই ও এক্স প্রাইম অংশটা হচ্ছে ও এক্সের লম্ব অভিক্ষেপ কার উপর? এই ও ওয়াই এর উপর। ঠিক আছে, তাহলে আমরা একটা রেখার লম্ব উপাংশ বা লম্ব অভিক্ষেপ কিভাবে আঁকবো? একটা যার উপর আমার লম্ব অভিক্ষেপ লাগবে তার উপর আমি সেই রেখার দুই প্রান্ত থেকে দুটো লম্ব আঁকবো, লম্ব এঁকে যোগ করলেই আমি পেয়ে যাব লম্ব অভিক্ষেপ।